ওরে ওরে শোভা, স্বামী, জানো শোভা, আজ বুকে কত কষ্ট চেপে রেখে ওই গভীর অরণ্য থেকে আমি অনেক কাষ্ঠ জোগাড় করে এনেছি। এই কাষ্ঠ আমি কি করবো জানো?
বাবা, ওগো বাবা, বলো না এই কাজটা তুমি কি করবে? আর জানো বাবা, কতদিন হয়েছে এক মুষ্টি আমি অন্ন এখনো খেতে পারিনি বাবা। তাই তো তোমার দুটি পায়ে ধরে মিনতি করে আমায় কিছু খেতে দাও না বাবা।
ওরে ওরে পুত্র আমার, তুমি কোনো চিন্তা করো না বাবা। আজ আমি আজ আমি তোমার জন্যে এই কাষ্ঠ বিক্রি করতে যাব ওই বাজারে। তোমরা ক্ষণকাল অপেক্ষা করো, আমি আমি ছুটে যাচ্ছি ওই বাজারের দিকে।
বেশ বেশ স্বামী, তুমি যত তাড়াতাড়ি পারো কাষ্ঠ বিক্রি করে ফিরে এসো।
কৃষ্ণ কৃষ্ণ
বেশ।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
ওগো
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওগো বাজারের লোক, তোমরা কেউ আমার এই কাষ্ঠ ক্রয় করবে? বলো না, তোমরা কি কেউ আমার এই কাষ্ঠ নেবে?
Hare
আমি আজ কাষ্ঠ বিক্রি করতে এসেছি। বলো না বাজারের লোক,
Krishna Hare Hare
আমার এই কাষ্ঠ কি কেউ তোমরা নেবে না?
Hare Ram
আমার এই কষ্ট আমি যে বিক্রি করতে পারলাম না, তাই তো এই কষ্ট আমি এই জীবনে যখন বিক্রি করতে পারলাম না,
কৃষ্ণ কৃষ্ণ
এই কষ্ট আমি ওই নদীর জলে ছুঁড়ে ফেলে দেব। আমি আমার এই কষ্ট আমি নদীর জলে ছুঁড়ে ফেলে দেব। যে জীবনে আমি কষ্ট বিক্রি করতে পারলাম না, সেই কষ্ট রেখে আমার কি লাভ? ওগো ঠাকুর, সমস্ত বাজার ঘুরে ঘুরে আমি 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 যে কষ্ট বিক্রি করতে পারলাম না, কেমন করে আমি আমার স্ত্রীর কাছে, আমার পুত্রের কাছে ফিরে যাব? আমাকে যে যেতেই হবে। হয়তো তারা আমার অপেক্ষায় বসে আছে কতক্ষণে।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
ওরে সর্বা, সর্বা,
মা, মা গো, আমার পিতা নিশ্চয় অনেক খাবার এনেছে, চলো না, আমার পিতা আমাদের ডাকছে। বাবা, বাবা, দাও না, বলো না বাবা, তুমি বাজারে গিয়েছিলে কাষ্ঠ বিক্রি করতে, নিশ্চয় অনেক খাবার এনেছো তাই না? দাও না বাবা, আমি যে আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না, তোমার দুটি পায়ে পড়ি, আর বিলম্ব করো না, দাও না।
ওরে
ওরে পুত্র আমার,
ওরে শোনবা,
কৃষ্ণ কৃষ্ণ
জানো শোনবা, আজ আমি খালি হাতে ফিরে এসেছি।
ওগো স্বামী, এ তুমি কি বলছো? এ তুমি কি বলছো স্বামী? তুমি না কত আশা করে গিয়েছিলে না বাজারে কাষ্ঠ বিক্রি করতে, তুমি কি কাষ্ঠ বিক্রি করতে পারো না স্বামী?
ওগো ঠাকুর, এত দুঃখ তুমি আমার কপালে লিখেছিল কোন পাপের কারণে? ও আমি কেমন করে আমার স্ত্রী পুত্রের মুখে হাসি ফোটাবো? আমি কি দিয়ে আমার স্ত্রী পুত্রের মুখে দুমুঠো অন্ন তুলে দেব? স্বামী, ওগো স্বামী, বাবা, এভাবে ভেঙে পড়ো না বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার একমাত্র পুত্র। তাই তো পুত্র হয়ে আমি চাই না আমার পিতার মনে দুঃখ দিতে। জানো বাবা, আমি তো রাজ সন্তান, তাই না? আমি আমার এই জীবনে আমার ক্ষুধার প্রয়োজন নেই, আমার আমার যে ক্ষুধার কোনো জ্বালা নেই, আমার ক্ষুধার কোনো কষ্ট নেই বাবা, তবুও তুমি এইভাবে নিঃস্ব হয়ে ভেঙে পড়ো না। স্বামী, কেঁদো না স্বামী। তাই তো মনে স্থির করেছি আমি আজ আমার পুত্রের জন্য আমি মনে স্থির করেছি। জানো স্বামী, তুমি যদি আমায় হাসি মুখে আদেশ করো, আমায় যদি তুমি হাসি মুখে বিদায় দাও, তাহলে আমি আমার পুত্রকে নিয়ে ছুটে যাব, ছুটে যাব মানুষের দ্বারে দ্বারে। সেখানে গিয়ে আমি আমার পুত্রকে নিয়ে দাসীর কাজ করব। স্বামী, ওগো স্বামী, এছাড়া যে আর আমার কাছে কোনো উপায় নেই স্বামী। করজোরে মিনতি করে আমার পুত্রের সুখের কারণে
আমাকে যে যেতেই হবে দাসের কাজ করতে। আমি মানুষের বাড়িতে গিয়ে আমি মানুষের বাড়িতে গিয়ে কাপড় কাচবো, ঝাড় দেব, বাসন মাজবো। ওরে শোভা, এই কথা শোনার পূর্বে আমার মৃত্যু হলো না কেন? ওগো দয়াল ভগবান, তুমি আমায় মৃত্যু দাও, মৃত্যু দাও। স্বামী, তুমি আমায় হাসি মুখে বিদায় দাও স্বামী। আমার যে সময় নেই, আমার যে যাবার সময় হয়েছে স্বামী। জানি না এই জীবনে আর তোমার সঙ্গে দেখা হবে কিনা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare
ও স্বামী,
Krishna Hare Krishna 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 Hare Hare Ram
ওরে পুত্র আমার, তোমরা যদি আমায় ছেড়ে চলে যাবে, বলতে পারো শোভা,
Krishna, Hare Krishna,
আমি কি নিয়ে বেঁচে থাকবো এই ভব সংসারে? আপন বলতে আমার যে আর কেউ নেই, কেউ নেই।
Krishna Hare Hare Ram, Hare Ram,
স্বামী,
Hare Krishna Hare Krishna Krishna Krishna
না, কেঁদো না স্বামী, আমি তোমার নয়ন জল মুছে দিচ্ছি স্বামী।
Hare Ram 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 Hare Hare.
বিদায়, বিদায় স্বামী। এসো পুত্র, বাবা বিদায় বাবা। স্বামী, স্বামী।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
ওগো স্বামী, বিদায়, বিদায় স্বামী,
Krishna Krishna Hare Hare, Hare Ram
আমি চলে যাচ্ছি স্বামী। পুত্র আমার, বিদায়, বিদায়।
Ram
ওগো নির্দয়াল ভগবান, ওগো ঠাকুর, ওগো দয়াময়, তুমি আমার মৃত্যু দাও, মৃত্যু দাও। আজ আমার সুখের সংসার ভেঙে হলো চুরমার। কাল বৈশাখীর ঝড়ের মতো আমার সব কিছু এলোমেলো হয়ে গেল। তাই তো দমকা হাওয়ায় ভেঙে গেল আমার সুখের ঘর। যে জীবনে আমার কেউ নেই, সে জীবনে আমি স্ত্রী পুত্রকে হারিয়েছি, আজ আমি সর্বস্ব নিঃস্ব। তাই তো ওই তো ওই তো দেখতে পাচ্ছি, ওই তো দেখতে পাচ্ছি শ্মশান ঘাট, সেই শ্মশান ঘাটের দিকে ছুটে যাব, আর এখানে বিলম্ব করবো না। আমি পথের পথিক হয়ে আজ পাগল, আজ পাগল সেজে ছুটে যাবো।